নমস্কার প্রিয় দর্শক, সোনার দামে বিরাট সুখবর। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরে হুড়হুড় করে বেড়ে গিয়েছিল সোনার দাম। এতটা বৃদ্ধি পেয়েছিল যে সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তবে আজ বাজার খুলতে হুড়মুড়িয়ে এক ধাক্কায় নেমে এলো সোনার দাম। সোনার দাম কমার ফলে মুখে চওড়া হাসি ফুটেছে মধ্যবিত্তদের। শুধু তাই নয়, বাজারে বিশেষজ্ঞদের মতে আগামী দিনে আরও কিছুটা দাম কমতে পারে। আন্তর্জাতিক বাজারে ওঠানামার সাথেই মূলত পরিবর্তন হয় সোনার দাম। বর্তমানে দেশীয় বাজারে সোনার দাম পড়ে যাওয়ায় দেশের বাজারেও তা সরাসরি প্রভাব পড়েছে। টানা দুদিন ধরে কমেছে সোনার দাম। শুধু সোনা নয়, কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জেনে নেব বাইশ ক্যারেট হলমার্কেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনা এক গ্রাম ও দশ গ্রাম বর্তমান বাজার দর। আগামী দিনে যদি সোনার দাম আরো কমে তা ঠিক কতটা পর্যন্ত নেমে যেতে পারে সেই তথ্য আপনাদের জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনার জেলায় সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্ট বক্সে জেলার নামটি লিখতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথমে দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানের উপর দাম কতটা পড়েছে আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো কুড়ি টাকা, আট গ্রাম রূপোর দাম পড়েছে নশো ষাট টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়েছে এক হাজার দুশো টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়েছে বারো হাজার টাকা এবং এক কেজির ওপর দাম রয়েছে আজকে এক লাখ কুড়ি হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালকের তুলনায় আজ রূপোর দামে সাত হাজার টাকা পতন ঘটেছে। তো প্রিয় দর্শক, এবার আমরা জেনে নিই আঠেরো ক্যারেট গয়না সোনা। আঠেরো ক্যারেট গয়না সোনা আসলে খাঁটি সোনা নয়, এতে পঁচাত্তর শতাংশ সোনা আর বাকি পঁচিশ শতাংশ মিশ্রয় ধাতু, যার ফলে আঠেরো ক্যারেট সোনার দাম বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দামের চেয়ে অনেকটা সস্তা হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গয়না সোনার দাম রয়েছে সাত হাজার চারশো পঞ্চাশ টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার ছশো টাকা, দশ গ্রামের দাম পড়েছে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গয়না সোনার দাম পড়েছে সাত লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালকের তুলনায় আজ আঠেরো ক্যারেট গয়না সোনার দামে সাতাশ হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে। আঠারো ক্যারেট সোনার দামের পতন হিসেবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসেবে জানিয়েছেন, ইউএস ফেড বা অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়ায় সোনার দামে আগামী তিন দিন ক্রমাগত নিচে নেমেছে এবং দেশীয় কারণ হিসেবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানিয়েছেন সোনার ওপর ক্রয় বা আমদানি শুল্ক কমানো হয়েছে, যার ফলে সোনার দামে পতন ঘটেছে দেশীয় বাজারে। এবার আপনাদেরকে জানাবো আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনার সর্বশেষ বাজার রেট কত রয়েছে। বাইশ ক্যারেট সোনা মানে প্রতি একশো গ্রাম প্রায় একান্ন দশমিক সাতষট্টি গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি থাকে মিশ্রয় ধাতু, যেখানে তামা, রূপো ও দস্তার মতো ধাতু থাকে। গয়না তৈরির জন্য বাইশ ক্যারেট সোনা সবচেয়ে মূল্যবান। হলমার্ক চিহ্ন মানে হচ্ছে সরকারের অনুমোদিত সংস্থার দ্বারা পরীক্ষিত ও আসল বাইশ ক্যারেট সোনার নিশ্চয়তা। আজ বাইশ ক্যারেট হলমার্কের সোনা এক গ্রামের দাম পড়েছে ন হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, আট গ্রামের দাম পড়েছে তিয়াত্তর হাজার আটশো আশি টাকা, দশ গ্রামের দাম পড়েছে বিরানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম পড়েছে ন লাখ তেইশ হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালকের তুলনায় বাইশ ক্যারেট হলমার্কের সোনায় উনতিরিশ হাজার টাকা পতন ঘটেছে।
এবার জানাবো বাংলার বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার রেট। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা খাঁটি সোনার আরেক নাম, যেখানে থাকে নিরানব্বই দশমিক নয় শতাংশ বিশুদ্ধতা। এটাই হলো সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা। তবে গয়না তৈরিতে ব্যবহার করা হয় না, কারণ এটি অনেক নরম। চব্বিশ ক্যারেট সোনা মূলত সঞ্চয়, বিনিয়োগ করা, কয়েন তৈরিতে ব্যবহার করা হয়। সোনায় বিশুদ্ধতা সর্বোচ্চ মান হলো চব্বিশ ক্যারেট, তাই দামের দিক থেকেও এটি থাকে সর্বোচ্চ উঁচুতে। আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনা এক গ্রামের বাজার রেট রয়েছে দশ হাজার তিরিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে আশি হাজার দুশো চল্লিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক লাখ তিনশো টাকা। আর একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ লাখ তিন হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালকের তুলনায় আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে বত্রিশ হাজার টাকা পতন ঘটেছে। যারা সোনা কিনবেন ভেবেছেন, এখন সোনার দাম কমে যাওয়ায় গয়না ক্রয় করা আরও সুবিধাজনক। বিশেষ করে বিয়ে বা উৎসবের সময় গয়না কেনার জন্য এটি সেরা সময়। যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তাদের প্ল্যাটফর্মীয় মান সাময়িকভাবে ক্ষতি হতে পারে, তবে দীর্ঘমেয়াদে বিনিয়োগ ক্ষেত্রে মূলত পুনরায় বাড়তে পারে। তাই হতাশ হওয়ার কিছু নেই। বিনিয়োগকারীদের উচিত দ্রুত বিক্রি না করে বাজার পর্যবেক্ষণ করা এবং যারা বিনিয়োগ করার পরিকল্পনা করছেন তাদের উদ্দেশ্য জানানো হচ্ছে, কম দামে এখন নতুন বিনিয়োগ শুরু করা লাভজনক হতে পারে। তবে বাজারের ওঠানামার ট্রেন্ড এবং আন্তর্জাতিক ফ্যাক্ট বুঝে নেওয়া জরুরি। দীর্ঘমেয়াদে সোনা নিরাপত্তা এবং দাম বৃদ্ধির সম্ভাবনা সবচেয়ে বেশি। বাইশ ক্যারেট হলমার্কের সোনা এক ভরির সর্বশেষ বাজার দর রয়েছে এক লাখ নশো বিরাশি টাকা। আজকের বাজারে সোনার দাম কমেছে, যা গয়না ক্রেতাদের জন্য সুযোগ, বিনিয়োগকারীদের জন্য সতর্কবার্তা এবং নতুন বিনিয়োগের সম্ভাবনা নিয়ে এসেছে। মনে রাখবেন, আন্তর্জাতিক বাজার এবং দেশীয় অর্থনৈতিক ওঠানামায় সোনার দামের প্রভাব ফেলে। তাই বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক ভালোভাবে যাচাই করুন। ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের প্রিয় Bango View 1M এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী বাজারে আপডেটের জন্য অল বাটনটি ক্লিক করে রাখুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।